ফোন করছে
এটা নেন, এটা নেন।
ভিডিও।
জি স্যার, এটা নেন।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। Thank you so much. Thank you so জি, জি, আমার জন্য আমার জি, জি। Thank you so much. আপনার শরীর কেমন আছে? আচ্ছা। হ্যাঁ, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। Thank you so much. আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়োজন করেছেন, বিশেষ করে আমার নিরাপত্তার জন্য। Thank you so much. Thank you so much for that. সব রকম আয়োজনের জন্য। নিশ্চয়ই, নিশ্চয়ই। জি, নিশ্চয়ই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ। জি, খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ। I am looking forward to seeing you. Thank you, thank you, thank you. আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, I will. Thank you so much. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
প্রধান উপদেষ্টার সাথে কথা বললেন আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জনতার উদ্দেশ্যে হাত নাড়িয়ে অভিবাদন জানাচ্ছে। এখানে লক্ষ লক্ষ জনগণ ইনশাল্লাহ।